সাইডগুলো একটু ছোট ছোট থাকে আর
সেটা বলছি না, বলছি পুরো মাথা মেরে মেশিন, সেটা বলছি।
হ্যাঁ হ্যাঁ, পুরো ইয়ে ঠেকায় না, ইয়ে হবে না, যাতে দেখতে ভালো লাগে আর কি।
হ্যাঁ
এ তো গুড বয়।
না,
বেশি বলো না, বেশি বলো না।
কেচি মেচি মারে না তো? ইয়ে টিয়ে মেশিন ইয়ে খুরমুর মারে
না না, ওই ইয়েটা মারে
কি আছে
না, খুর মারে?
খুর খুর মারে। হ্যাঁ, খুরটা ওই
খুব মারে না, মারে না।
কি জানি খুরমুর।
পেছনে পেছনে সমান করে আর কি, সাইজে ইয়ে করে চাচে
দেখি রনিকেত একটু তাকা।
না মাথা মাথা এই দাও, তুমি টাকা তোমাকে দেবো না, ও তো চুপ করে বসে
মাথা নাড়ে না। হ্যাঁ, আমরা চুল কাটবো, আমাদেরও চুল কেটে দেবো।
তুমি স্নান করেছো?
তো এই যে
এই উপরে গুলো কি পুরো কেটে দেয় নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, একটু ছোট ছোট করে দাও, বেশি বড় বড়
কেচি?
নাকি পুরো এরকম এরকম করে দেবো?
মানে খুব ছোট না খুব বড় না, একটা মাঝারি সাইজ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
একটু ছোট।
একবারে বেশি ছোট করতে হবে না।
মাথা সোজা, মাথা সোজা করো একটু।
হ্যাঁ, চোখ মুখ বন্ধ করে রাখো।
মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর, নাহলে মুখে চুল যাবে।
মুখ বন্ধ করো, হ্যাঁ চোখ বন্ধ করো। এই তো খুব ভালো ছেলে তো। কে বড় দুষ্টুমি করে?
চোখে গেছে? চোখে গেছে?
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করে রাখ। চোখে চশমা দেবো?
তোমার কপাল ভালো।
তাহলে তোমারই পাঠাইবো মনে হয় এবার।
হ্যাঁ এটা তো কই তুমি দোকানে নিয়ে গেলে কেমন করে? আমি সেদিন দেখছি দোকানে নিয়ে গিয়া।
হ্যাঁ, ও
ইয়ে এমনি আছে তো।
না, একটু কর না।
হ্যাঁ, এই তো 6 বছর গিয়ে 7 বছরে পড়বে।
কমেডি হয়ে গেল তো। তুই রাখিস কেন? ভিডিও করবো এদিকে।
কত করবো তোর? ও গুড বয় তো, তাই না রনিকেত?
এই তো আরেকটু।
হ্যাঁ ও গুড বয়।
কিন্তু চুল গেছে। দেখি তোমার মুখটা।
কি কয়?
এই রনিকেত,
কি করে বসে থাকো তুমি? আমি ঠিক কেটে দেবো।
আরো অনেক কিছু দিয়ে কাটবে, তুমি আসতে চুপ করে বসে থাকো।
তুমি চুপ করে বসে থাকো, চোখ বন্ধ করে থাকো তাহলে হবে। হ্যাঁ ঠিক আছে। সবাই বলে তুমি খুব দুষ্টামি করো, কই পারলাম না, পারলাম না।
কাকে চুল কাটবো না তুমি?
হ্যাঁ
কাকে তুমি চুল কাটবো না? তোর ইংলিশ কথা বোঝে না।
আচ্ছা ভদ্র।
লড়ে না, এরকম পায়ে এরকম করে না।
চুপ করে বসো, নাহলে কিন্তু ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ,
এ না, ইয়ে ইয়ে দিয়ে করে না, আবার ভিডিও ভিডিও করে না।
কত চুল কাটবো আগে বলো।
বল করো।
এই তো হয়ে গেছে।
সামনের গুলো ছোট করবা, বেশি ছোট না, নাহলে আবার কদিন পর বড় হয়ে যায় সামনের গুলো।
বাচ্চা বিয়ে কবে গো?
না তো বিয়ে নাকি?
ওই 25শে ফেব্রুয়ারি।
ঠিক আছে বিয়ে। এই চলো
আস্তে,
চোখ বুজে থাক,
ভালো তো।
এই যে এমন এরকম দু হাত দিয়ে রাখ, টাকা।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো,
মুখটাও বন্ধ রাখ।
চোখ বন্ধ করো।
ঠ্যাংটা নিচে নামা।
এই যে কিসের ব্যথা লাগে?
কোথায় ব্যথা লাগে?
কি জানি ওর চুল টানলেই কি বোকায় ব্যথা লাগে।
তুমি মেশিন দিয়েই মারো।
না
পুরো মাথা মারে দিন,
হ্যাঁ,
না না না,
না না না,
তাহলে আবার দেখতে ভালো ভালো লাগে না।
এই সবাই ভালো বলছে, এখন তুমি আবার তোমার রূপ দেখাচ্ছ।
আস্তে করে সবাই কাটলে একটু বড় ভালো লাগে।
হয়ে গেছে, আর বেশিক্ষণ না,
ও তো পুরো মাথায় কেটে দেয় মেশিন।
পুরো মাথা মারে দেয়।
তখন গরমকাল ছিল না।
বেশি ছোট।
ব্যথা লাগে।
এ মা,
ব্যথা লাগে, মাথা লাগে, মাথা লাগে। যদি পুরো মাথা মারে পুরো মাথা মারে দিতে তাহলে।
না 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 থাক, মানে খুব একটু খুব বড় বড় না থাকলেও হবে।
মুখটা বন্ধ রাখ।
এর জন্য মাথায় তেল দিতে লাগে,
মুখ বন্ধ করো।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
তেল টেল দিতে দিতে দিবি না তো, এর জন্য তো চুলগুলো ইয়ে হয়ে গেছে, বিশ্রী হয়ে গেছে।
আস্তে আস্তে ওই কাকুর কিন্তু হাত কেটে যাবে, তোরও লাগবে।
চুপ করে বস, চুপ করে বস।
এই তো গুড বয় ছিলা।
এই এখন তো কি সুন্দর চুপ করে বসছে।
এরকম করছে কেন? কি হলো, কি হলো?
বাহ কি সুন্দর,
এত রূপ দেখিয়ে দিয়েছে।
না না না, থাক থাক থাক
হয়ে গেছে, হয়ে গেছে।
এত বড় আর একটু
থাক,
এই সামনেটা একটু,
ছোট করো।
আর ছোট করে দাঁড়াবে। এ এত কি সুন্দর বসছিল রে,
ওরা তো মেশিন দিয়েই উপরে মারতে বেশ ভালোই হয়ে হতো।
মেশিন দিয়ে করলে তো ছোট ছোট হয়ে যাবে একদম, সেই মেলাটারি ছাট হয়ে যাবে।
ছোট ছোট হয়ে যাবে কিন্তু। হ্যাঁ মেরে দেবো, মেরে দেবো।
না না বড় এখন ও থাক, পরে আবার বড় বড় হতে দেরি হবে।
তার মাম তার বিয়ের সময় তো আরো বড় হয়ে যাবে চুল।
হ্যাঁ
আমি তো কই, এখন ওইভাবে কেটে দিলে মেরে দেবে,
তাহলে মারি দিন,
এক মাস। ও অবশ্য
আবার এক মাসে বড় হয়ে যাবে।
দুই দেবো, এরকম 3 নম্বর এরকম হয়ে যাবে।
না অত ছোট না, মানে লাস্ট করেছে তো।
ও লাস্ট কবে চুল কেটেছে? রাহুলের বিয়েতে?
হ্যাঁ
তাহলে রাহুলের বিয়ে তো 2 মাস হতে চললো।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ,
ওর ওই শোকেই ও কান্না করে, ওর লাগে না। তুই কি মেয়ে নাকি যে চুল কেটে ফেলবি, ইয়ে কান্না করবি?
মানে কেচিতে যতটা ছোট হয় ততটা ছোট করে দাও।
ঠিক আছে। মেশিন ওরকম মারলে এরকম একসঙ্গে হয়ে যাবে, সব এক লেভেল হয়ে যাবে, বুঝলা?
না ও করো, সামনেটা একটু চুল থাক,
দাঁড়া বাবু, এই
সোজা হয়ে বস, সোজা হয়ে।
নড়িস না তো চুলের কাটিংটা বিগড়ে যাবে, পরে দেখতে ভালো লাগবে না কিন্তু, তার পটল ওরা
হ্যাঁ কাটিংটা ভালো লাগবে না। সোজা
এই তো বাহ
খেপাবে।
সোজা সোজা বসো, সোজা সোজা বসো, একদম।
সুন্দর, মুখ বন্ধ করো, মুখে যাবে।
এ পটল কি বলে, পটলের সুসুরি লাগে চুল কাটতে। হ্যাঁ এই সামনেগুলো একটু ইয়ে করে দাও,
দাঁড়া দাঁড়া,
এ
সামনেটা একটু ইয়ে করে দিই,
সমান করে দেবে, সমান করে দেবে।
কই তুই?
একটুখানি
আর একটুখানি, ও তো দাদুও কাটবে।
একটুখানি, আর একটুখানি, আর একটুখানি।
আমারটা আমারটা আমারটা
একটুখানি একটুখানি একটুখানি
এই তো হয়ে গেছে।
হ্যাঁ সামনেটা একটু ইয়ে করে দাও।
আমি শুধু সমান করে দেবো।
আর সামনে একটু ছোট করো।
হ্যাঁ
হ্যাঁ সামনে একটু সমান করে দাও, ওই কেমন কুকড়ে কুকড়ে রয়েছে না,
দাদা দাদা মাথা মাথা নিচে, মাথা নিচে করো,
ওই যে ছবি তুলছে, ছবি তুলছে,
এই তো এটা করে দিলেই হয়ে যাবে। দেখ সামনেটা সমান হোক।
ছবি তুলছে, ছবি তুলছে। এই আমি আছি তো, আমি এসছি, আমি এসছি তো, আমি এসছি তো।
চোখ চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
তুমি ধরতে পারো না তোমরা।
না না ও চুপচাপই বসছিল, কারো ধরার প্রয়োজন ছিল না।
এতক্ষণ তো চুপচাপ বসছিল।
ভালো, এই তো দাদা আমি আছি তো।
ও ছেলেটা সামনেটা, সামনেটা বস,
এই কার সামনে চুলটা কার, সামনে কার?
আর একটুখানি।
একটুখানি বস,
এইখানে বস, এইখানে বস, বস।
লোকে দেখলে খারাপ বলবে,
মা বলবে কি
এই কি
লোক চলে আসবে।
হয়েছে?
দেখো সামনে দেখে বস বস।
বস বস বস, আমি হাত ম্যাসাজ করে দিচ্ছি, বস।
একটুখানি একটুখানি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা
এটা কি রে?
আবার মেলা নিয়ে যাবে, এই যে
মাল আজকে যাবি?
তাহলে আমরা যাবো মেলা,
বাগদেবীর মেলা আছে।
বেলা আজকে ইয়ে যাবো, শ্রীরামপুর যাবো।
ওর জন্য ইয়ে নিয়ে যাবো। হ্যাঁ মেলা ইয়ে নিয়ে যাবো।
শ্রীরামপুরে ওই যে জাম্পিং এ চাপবে, জাম্পিং এ।
এ তো হয়ে গেছে, হয়ে গেছে।
দাদা মাথা একটুখানি করে, একটুখানি করে।
জাম্পিংয়ে চাপবি? জাম্পিংয়ে চাপবি? তাহলে কেন জাম্পিং চাপবি না কেন?
আচ্ছা ঠিক আছে, চাপবে না, চাপবে
ভালো তো। এই
একটুখানি।
এই তো একটুখানি কাছে হয়ে যাচ্ছে।
এই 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 তো, এই বা, এই যে বা,
থাক থাক, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
দেখি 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 দেখি, এই কান্নাটা বন্ধ কর।
এ দাঁড়া দাঁড়া,
এটা এটা ধরো ধরো ধরো।
দাঁড়া দাঁড়া, আরে নিচ্ছি, কোলে নিচ্ছি, দাঁড়া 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 নিচ্ছি।
এ মা, হাই,
না না ও চাচ্ছে না, ওই
না ও চাচ্ছে না বলো,
কেচি দিয়ে ব্যথা লাগে? থাক, আর কাটতে হবে না।
ঠিক আছে কোথাও কিন্তু।
একটু বসো, একটুখানি বসো, একটুখানি বসো।
আচ্ছা একটু আমি বসছি, এখানে বসছি, বস।
ও তুমি কিন্তু বোঝাছিল চুপ করে কোনো কাঁদতেছে না পরে দিয়ে ইয়ে করলো।
হ্যাঁ কিচ্ছু না, এটা নকশা। ওই দেখি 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 কোন জায়গাটা হয়েছে।
পটল কি সুন্দর চুল, একা গিয়ে ওর মার সঙ্গে গিয়ে পটল কোনো কথাই
হ্যাঁ পটলের মতো নাকি এটা? বেশি আদর।
দেখি দেখি দেখি।
নাই, আমার শ্বশুরই লাগে।
একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
পটল আবার বলে কিনা।
দাঁড়া দাঁড়া, কত সুন্দর আরাম লাগে চুল কাটতে।
সুন্দর না হলে বলো কোথায় কেটেছে ভালো হয়নি এরকম বলবে।
হ্যাঁ আমি চুল কাটলে ঘুম চলে আসে।
একটু মাথা, একটুখানি, একটু মাথা,
হ্যাঁ,
এই যে, এই যে কত সুন্দর, এই যে।
মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর, মুখ
চুপ করে বসো, চোখ
তুই ইয়ে করিস না,
বন্ধ কর।
বন্ধ করো, চোখ বন্ধ করে রাখো।
চোখ বন্ধ করে রাখ। এইটা একটু ছোট করছে।
হালকা ছোট করে দিচ্ছি, নাহলে আবার দুদিন পরে বলে
বিয়ের সময় কাটবো।
হ্যাঁ, মানসুর বিয়েতে যাবি না?
তাহলে
চুলটা কাটতে গেলে হবে। দাঁড়া, হয়ে গেছে।
মানতোর বিয়ে খাবো আমরা সবাই মিলে।
নড়ে না, ওরা হাত কেটে দেবে।
ওর হাত কাটতে যাবে, শোনো।
হ্যাঁ,
ভাত খাইব না কি করলো?
তোর ভাত খাওয়া হয়েই গেছে আবার।
এই মান্টু কাকার বিয়েতে যাবি না?
ওই বেলা হচ্ছে।
না না,
আচ্ছা ঠিক আছে, কাটতে থাক থাক থাক, কাটতে হবে
আর কাটতে হবে না, আর কাটতে হবে না, বেশ। আর
কাটা হয়ে গেছে। টাকা দেখি, এদিকে তাকা, তাকা দেখবি।
কাটা।
আয় আয়, দাঁড়া, ভালো করে দাঁড়া। দূরে দূরে, আমি স্নান করেছি কিন্তু। দেখি, এই তো সুপার হিরো লাগছে দেখতে।
প্রথম প্রথম
এই তো আয় না, এই যে দেখ কত সুন্দর লাগছে দেখতে।
ওই যে তোর মুখটা দেখ।
চান করে দেবে।
এই যে পেছনটা ঘর, পেছনটা এই দেখ, সবই ঠিক আছে, একদম পারফেক্ট। হ্যাঁ যাও।